আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে এসি স্বর্গরাজ্যে আবারও দাঁড়িয়ে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা কিনা এই মুহূর্তে আজলান মার্ট ইলেকট্রনিক্সের এই ভিডিওটি দেখছেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। কিনা ফেসবুক থেকে দেখছেন, ফলো দিয়ে সাথেই থাকবেন, তাহলে নিত্যদিনের আপডেট সব ভিডিও পেয়ে যাবেন। আর এই মুহূর্তে এসির উপরে কিছু হট অফার নিয়ে চলে আসলাম। এসির উপরে হট অফার চলছে, যারা এসি পারচেস করতে চান তাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। বিশেষ করে আমাদের এশিয়ার মোস্ট পপুলার ব্র্যান্ড গিরি রয়েছে অ্যাভেলেবেল, হায়ার রয়েছে অ্যাভেলেবেল, হাইসেন্স রয়েছে, মিডিয়া রয়েছে। সো পপুলার সমস্ত ব্র্যান্ডের প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ রয়েছে, কেননা এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর পয়েন্ট আজলান মার্ট। আজকে আমরা আলোচনা করবো গিরি এবং হাইসেন্স নিয়ে, দুই দুটো পপুলার ব্র্যান্ডের এসি কত টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। ফার্স্টেই যদি বলা যায় তাহলে এশিয়ার সব থেকে পপুলার ব্র্যান্ড গিরি, সেই গিরি পেয়ে যাচ্ছে ধামাকা অফারে। যারা 1 টন এসি পারচেস করতে চান, তো 1 টন নন ইনভার্টার মাত্র 47,900 টাকায় পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে। আর যারা 1 টন ইনভার্টার চান, 51,900 টাকায় আপনি পারচেস করতে পারেন আজলান মার্ট থেকে। এই ধামাকা অফার নিয়ে আজলান মার্ট এই মুহূর্তে আছে আপনার সাথে। যারা 1.5 টন গিরি এসি পারচেস করতে চান, 1.5 টন গিরি এসি শুধুমাত্র 59,900 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, 59,900 টাকায় গিরি 1.5 টন এসি পারচেস করতে পারবেন। আপনি চাইলেই পারচেস করতে পারবেন গিরি 1.5 টন ইনভার্টার। গিরি 1.5 টন ইনভার্টার আজকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আজলান মার্টে, পারচেস করা পসিবল শুধুমাত্র 70,900 টাকায়। এছাড়াও 2 টন রয়েছে অ্যাভেলেবেল, যারা 2 টন এসি পারচেস করবেন, 2 টন নন ইনভার্টার মাত্র 71,900 টাকায় এবং ইনভার্টার মাত্র 82,900 টাকায় আজলান মার্ট থেকে পারচেস করতে পারবেন, তো অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এখন বলে দিই গিরি এসির আফটার সেল সার্ভিস। প্রত্যেকটা গিরি এসিতেই পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি। গিরির ইনভার্টারের উপরে থাকছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর পার্টস অ্যান্ড সার্ভিস প্রত্যেকটি সাইজে প্রত্যেকটি মডেলে, এবং নন ইনভার্টারে থাকছে 5 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং 1 বছর পার্টস অ্যান্ড সার্ভিস। শতভাগ আস্থা নিয়ে আজলান মার্টে এসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজলান মার্ট প্রোডাক্ট পারচেসে আপনাকে দিচ্ছে ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা, এমনকি আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সুবিধা। আজলান মার্টে আসলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাইসেন্স এসি, হাইসেন্স স্যামসাং এর প্রোডাক্ট, হেয়ার ইলেকট্রনিক্স থেকে ওয়ারেন্টি বেয়ার করে সব থেকে কম দাম, সব থেকে বেশি ওয়ারেন্টি, কোয়ালিটিফুল এসি হাইসেন্স। আপনি 1.5 টন ইনভার্টার মাত্র 58,900 টাকায় পারচেস করতে পারতেছেন। অবাক হলেও সত্য, মাত্র 58,900 টাকায় 1.5 টন ইনভার্টার হাইসেন্স।
হাইসেন্স 2 টন ইনভার্টার মাত্র 68,900 টাকায়। সো স্যামসাং এর নতুন একটি ভেরিয়েন্ট হচ্ছে হাইসেন্স, সেক্ষেত্রে শতভাগ আস্থা নিয়ে আপনি পারচেস করতে পারেন হাইসেন্সের এসি আজলান মার্ট থেকে 68,900 টাকায় 2 টন। ভাবা যায়, অবাক হলেও সত্য, আজলান মার্ট এই প্রাইজে দিচ্ছে। আবার এক কথা ফার্স্টেই বলেছি, সব থেকে বেশি ওয়ারেন্টি। হ্যাঁ, 12 বছর পেয়ে যাচ্ছি আমরা কম্প্রেসারের গ্যারান্টি, পেয়ে যাচ্ছি কিন্তু আমরা 2 বছর parts and service. So product purchase করতে চলে আসুন আপনি আজলান মার্টে, আজলান 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাল রোডের অপোজিটে। আসতে প্রবলেম ফেস করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি ব্যবস্থা রয়েছে, all Bangladesh cash on delivery ব্যবস্থা রয়েছে, ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা রয়েছে। সো ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।